আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনারা যারা চাচ্ছেন ফাজিল এর প্রশ্ন, অর্থাৎ এটা কিভাবে সমাধান করতে হয়, আপনারা চাচ্ছেন কিভাবে এ টু জেড আপনার প্রশ্নগুলো মান বন্টন কিভাবে, কোনটা কত নং কিভাবে দিতে হয় ইংরেজির টোটাল বিস্তারিত আজকে থাকছে ইনশাল্লাহ আজকের এই আলোচনায়, এবং টোটাল এ টু জেড বুঝিয়ে দিব কিভাবে আপনারা অতি সহজে প্রশ্নটা, এই যদিও আপনার অল্প পড়া হয়, অল্প পড়াতে কিভাবে প্রশ্ন থেকে আনসারগুলো বের করে আপনি কিভাবে আপাতত পাঁচ নাম্বার তুলতে পারবেন। ওকে, আজকের এই পাঁচ প্রশ্নের মান বন্টন থাকছে আজকের এই আলোচনায়, আশা করি ধৈর্য সহকারে সাথে থাকবেন। Okay, so let's get started. এটা হলো একটি প্রশ্ন, আর এটা হলো একটু মান বন্টন, একটু রিটেন আকারে লেখা হয়েছে। আর আমরা মূলত এটা থেকে বোঝার চেষ্টা করব এবং কোন নংটা কিভাবে দিতে হবে এবং টোটাল এ টু জেড থাকছে এবং রিটেন অপশনগুলো আপনারা কিভাবে উদ্ধার হবেন সেগুলো ইনশাল্লাহ সাথে থাকবে, ইনশাল্লাহ আমি বলার চেষ্টা করব। ওকে, তাহলে আমরা জানি ফাজিল এই এক্সামিনেশন এর কোড নাম্বার হলো তিনশো দুই এবং কোয়েশ্চেন হলো zero one zero one one এবং সাবজেক্ট কোড থাকছে, এইগুলো আলোচনা করলাম না। অর্থাৎ বাইশ সালের প্রশ্নগুলোটা নিয়ে আলোচনা করতেছি, যেটা হলো মূলত এটা হতে পারে বাইশ সালে, কিন্তু সবগুলো প্রশ্নের প্যাটার্ন একই। আপনার সময় দেওয়া হবে তিন ঘন্টা। আর পার্ট ওয়ান রয়েছে যেটা হলো রিডিং পার্ট। রিডিং পার্টের মধ্যে আপনাকে একটা পেসেজ দিবে, এই পেসেজ থেকে আপনাকে যেটা করতে হবে, যেমন এখানে একটা পেসেজ দিয়েছে এই ক্লাইমেট চেঞ্জ, এটা পেসেজ দেওয়ার পরে আপনাকে এখানে আমি একটু জুম করি, আপনাকে এখানে এক নং দেওয়া হবে, এক নং এক নং এর আনসার লিখতে হবে, সরি এ। তাহলে আমরা বুঝতে পারলাম এই জায়গার মধ্যে আমি যে একটু শর্টকাটে দেখাই, আমাদের যে এ থাকবে এর ভিতরে রিটার্ন অপশন এ, এর ভিতরে এক নং এর মধ্যে আনসার দিতে হবে তিনটা, এ বি সি, এভাবে তিনটা আনসার দিতে হবে এ বি সি। তাহলে আমরা আমরা দেখতে পাচ্ছি এখানে এ রয়েছে, এক নং রয়েছে, এক নং এর ভিতরে আমরা যদি দেখি এ আছে, বি আছে এবং সি আছে, সি এ বি সি তিনটার আনসার দিতে হবে। তো তিনটার আনসার কোনটা কিভাবে দিব? এখানে বলেছে answer the following question any five, যে কোনো পাঁচটার উত্তর দাও। তাহলে প্রশ্ন হচ্ছে কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা। ওকে, এনি ফাইভ, পাঁচটার উত্তর দিতে হবে, সেটা হলো দুই করে নাম্বার দিবে দশ। আর এটা দিতে হবে আমাদেরকে এই পেসেজ থেকে বাহির করে এই আনসার দিতে হবে। তো দেখুন আপনারা কিভাবে পেসেজ থেকে বাহির করে আনসারটা দেবেন। এখানে হোয়াট এবং হু আপনারা সবসময় মনে রাখবেন, ডাব্লিউএইচ কোয়েশ্চেনগুলো যদি থাকে তাহলে এগুলো বাদ দিয়ে দিবেন, বাদ দিয়ে আপনারা আনসার লেখার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আনসার হয়ে গেছে। ডাব্লিউএইচ কোয়েশ্চেন এবং ডু ভার্বটা যদি থাকে তাহলে বাদ দিয়ে দিবেন। যেমন You do, তাহলে you mean, এখানে দিতে পারেন আই দ্বারা শুরু করতে পারেন আনসার। Which country আর, এখানে উইচ কান্ট্রির পরিবর্তে কান্ট্রি আর দিতে পারেন। এখানে the major দিয়ে আনসার শুরু করতে পারেন, তারপরে the bring the answer শুরু করতে পারেন, তারপরে এইখান থেকে আনসার শুরু করতে পারেন, তারপরে এখানে উড মেনি, তো মেনি পিপল বিকাম ক্লাইম, এখান থেকে আনসার শুরু করতে পারেন। এভাবে কিন্তু আপনারা একটা আনসার শুরু করতে পারেন। আর মূলত যারা রিটেন অপশনগুলো বই পাচ্ছেন ইনশাল্লাহ সমস্যা নেই, আপনারা তার সাথে থাকবেন, আমি রিটেন অপশনগুলো একটা সাজেশন দেওয়ার চেষ্টা করব। ওকে, সাথে থাকবেন ইনশাল্লাহ। তাহলে বি নম্বর, আমরা তো এ নম্বর দেখলাম এক নম্বর, এখন বি নম্বর কি আমরা যদি আপনাকে একটু বোঝানোর চেষ্টা করি, দুই নম্বর কি, দুই নম্বরের মধ্যে থাকবে আপনার what change A B C, এগুলো আমরা দেখি আনসারগুলো। দুই নম্বরটা কিভাবে থাকে, সরি এ নম্বরে তো আরো রয়েছে। এখন বি নম্বর হলো আপনার রাইট এনি রাইট সিনোনিমস, অর্থাৎ সমার্থক শব্দ আপনাকে লিখতে হবে। আর অ্যান্টোনিম মানে বিপরীত শব্দ। তো এনি ফাইভ, এখানে যে ওয়ার্ডগুলো আছে ইফেক্ট, এগুলো যে ওয়ার্ডগুলো রয়েছে এগুলোকে আপনি সিনোনিম সমার্থক শব্দ লিখতে হবে পেসিস এর অনুযায়ী। তো রাইট অ্যান্ড সামারি, যেমন এটা আপনি একটা সামারি লিখবেন, তো এই সামারিটা আপনাকে দেওয়া হবে কত মার্ক, পাঁচ মার্ক। তো এই সামারিটা আপনি কি লিখবেন, কিভাবে লিখবেন আমি যদি আপনাকে একটু দেখাই, দেখুন আপনার যাদের এই সাজেশনটা প্রয়োজন ইনশাল্লাহ আমাকে এই নাম্বারে নক করবেন। দেখুন আমি নাম্বারটা দিয়ে দিই, এই নাম্বারটা আপনারা নক করবেন, ইনশাল্লাহ সাজেশনটা আপনাদের শুধুমাত্র নাম মাত্র ফিরিয়া আমি দিয়ে দিচ্ছি সাজেশনটা। এই নাম্বারে আপনারা কি করবেন, নক করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইনশাল্লাহ আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করে দেখুন এটা কি দিয়ে দিবেন। যেমন সামারি আছে, তো আমরা এই সামারিটা কিভাবে উদ্ধার হব, আমি আমার এই টেকনিক না একটা একটা আনসার দিয়ে আপনি সব কিছু সমাধান করতে পারেন। তাহলে একের সি নাম্বার উত্তর। তাহলে কারো জীবন নিয়ে যদি আসে আমরা প্রথমেই দিব the passage focus mainly on, যার নামটা থাকবে তার নামটা দিয়ে দিব। যেমন এখানে কার নাম আছে, যেমন দেখি আমরা এই প্যাসেজের মধ্যে কিন্তু রয়েছে ক্লাইমেট চেঞ্জ, দেখেন এটার মধ্যে ক্লাইমেট নিয়ে রয়েছে, তো ক্লাইমেট চেঞ্জ আমরা এখানে এই ফোকাসের মধ্যে বসিয়ে দিলাম এখানের মধ্যে। তারপরে তিনটা লাইন লিখবো। তিনটা লাইন বলতে আমি কি বোঝাই, আপনি এখান থেকে একটা লাইন লিখবেন, এখান থেকে একটা লাইন লিখবেন, আর শেষ থেকে একটা লাইন লিখবেন, তিনটা লাইন লিখবেন। তিনটা লাইন লেখার পর আবার আপনি এখান থেকে এতটুকু আনসার দেওয়ার চেষ্টা করবেন, এখান থেকে আনসার দিয়ে দিবেন। At last we can see that this passage gives us you us an important information and we have learned a lot of about of things by reading this passage. তাহলে আপনার আনসার হয়ে গেছে। এভাবে রিপোর্ট আছে, আরো অনেক কিছু আছে। আপনারা যারা এই সাজেশনটা নিতে চাচ্ছেন ইনশাল্লাহ আপনারা আমার এই নাম্বারে ইনশাল্লাহ নক করবেন, কেমন? এই নাম্বারে নক করলে আপনাদেরকে ইনশাল্লাহ আমি সাজেশন শুধুমাত্র নাম মাত্র একটা ফি দিয়া আপনাদেরকে দিয়ে দিব, সবগুলো আনসার উদ্ধার করতে পারবেন। রিটার্ন অপশনগুলো দেখেন, সামারি রয়েছে, প্যারাগ্রাফ রয়েছে, অ্যাপ্লিকেশন রয়েছে, চার্ট রয়েছে, এইখানে আপনার রিপোর্ট রয়েছে, কম্পোজিশন রয়েছে, সবগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন আপনার আমার এই এটার থেকে। আচ্ছা, তারপরে দেখুন আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো এই আমরা এটা কিভাবে দিলাম, সামারিটা কিভাবে আবার উদ্ধার হওয়া আমি আপনাদেরকে বুঝাইতে পারলাম। তারপরে আপনারা যখন বি নম্বরটা কিভাবে দিবেন, দেখুন বি নম্বরটা, দুই নম্বরটা কি কিভাবে দিতে হবে। দুই নম্বর এখানে কি রয়েছে, দুই নম্বর চেয়েছে আপনাদেরকে, সরি আপনাদেরকে যে বি নম্বরটা চেয়েছে A E G from noun to verb adjective structure. দেখুন এখান থেকে সাপোজ you আর, মনে করেন আপনি একজন, নাও রাইট এ নোটিশ, একটা নোটিশ তৈরি করার জন্য বলছে, অর অথবা আপনাকে একটা রিপোর্ট তৈরি করার জন্য বলছে। তো আপনি রিপোর্টটা কিভাবে লিখবেন, আমার এই জায়গার মধ্যে দেওয়া আছে, আমার এই এই সাজেশনের মধ্যে কিভাবে দুই দুই নংয়ের মধ্যে কিভাবে রিপোর্ট লিখতে পারবেন, ইনশাল্লাহ সাজেশনটা আপনারা নিলেই বুঝতে পারবেন। তাহলে আমরা কিভাবে রিপোর্ট লিখবো, তাহলে আমরা এখান থেকে যে কোনো দুইটাতে যে কোনো একটা দিলে হয়, আপনারা এই রিপোর্টটা দেওয়ার চেষ্টা করবেন। তারপর রয়েছে কি অ্যাপ্লিকেশন, তিন নম্বর আপনাকে অ্যাপ্লিকেশন দিতে হবে, মনে রাখবেন। তিন নম্বর আপনাকে কি দিতে হবে, তিন নম্বর আপনাকে এই লেটার্স আর রিমস অ্যাপ্লিকেশন দিতে হবে। আর অ্যাপ্লিকেশনটা কিভাবে দিবেন, এখানের মধ্যে আমি সুন্দর করে একটা অ্যাপ্লিকেশন দিয়ে আপনি সব আনসার দিতে পারবেন, আমি সাজিয়ে দিয়েছি। একটা সামারিতে সব দিতে পারবেন, একটা অ্যাপ্লিকেশন দিয়ে সব অ্যাপ্লিকেশন আপনারা দিতে পারবেন ইনশাআল্লাহ। অথবা আপনার এখানের মধ্যে কি রয়েছে লেটার, যদি একটা লেটার দ্বারাও সব লেটার দিতে পারবেন। এবং চার নম্বর কি রয়েছে, চার নম্বর হলো রাইট এন্ড প্যারাগ্রাফ। আমার প্যারাগ্রাফও রয়েছে, একটা প্যারাগ্রাফ দ্বারা সব প্যারাগ্রাফ দিতে পারবেন ইনশাআল্লাহ। তার জন্য আপনাকে নাম্বার দেওয়া হবে সাত। এখানে তিনটা দিয়েছে এনভায়রনমেন্ট পলিউশন, এভাবে আপনার যে কোনো একটা একটা প্যারাগ্রাফ দিতে পারবেন। তারপরে পাঁচ নম্বর রয়েছে এসে, এসে যেটার অনুচ্ছেদ কিংবা রচনা, সেটা আপনারা আমার এই সাজেশনের মধ্যে রয়েছে, এটা আপনারা এখান থেকে একটা ফেসিস দিয়ে আপনার সবগুলো দিতে পারবেন। আর ছয় নম্বরে আপনার প্রশ্নের মধ্যে যেটা চাইছে সেটা হলো গ্রামার সাইট। এখানে গ্রামার সাইট শুরু হয়েছে, সেটা হলো আপনার এখানে কিছু fill in the blanks of the following sentence any five, যে কোনো পাঁচটা, এটা আপনার শূন্যস্থান পূরণ করার জন্য বলছে গ্রামারের মধ্যে। ওকে, তো যারা গ্রামার মূলত নিয়ে খুবই বিজি আছেন, ব্যস্ত আছেন, কিভাবে আপনারা জানেন ফাজিলের মধ্যে ইংরেজি যদি ভালো নাম্বার করতে পারেন তাহলে কিন্তু অন্য নাম্বারগুলো কিন্তু রেজাল্টগুলো ভালো এমনিতেই আসে, কারণ ইংরেজি আলাদা একটা সাবজেক্ট।
আপনি ওই তিন চারটা সাবজেক্ট পরীক্ষা আপনি তিনটা সাবজেক্টে যে মার্ক দেবে ইংরেজিতে একাই এক এই সে মার্কটা দেবে। তো যারা শুধুমাত্র পরীক্ষার আগ পর্যন্ত কোর্স করতে চাচ্ছেন যে এই গ্রামার কোর্সটা আপাতত শুধুমাত্র পরীক্ষার ফাজিল পরীক্ষা পর্যন্ত ভালো একটা রেজাল্ট করার জন্য ইনশাল্লাহ আপনারা শুধুমাত্র নামমাত্র ফি দ্বারা আপনার এই অল্প দিনে ভালো একটা রেজাল্ট করার জন্য আপনার ভর্তি হতে পারেন এই গ্রামার কোর্সটার মধ্যে। ওকে, শুধুমাত্র ফাজিলের যারা যারা ইনশাল্লাহ ভালো রেজাল্ট করতে চাচ্ছেন ফাজিলে, এটার মধ্যে কিছু সাত নম্বর হচ্ছে complete the following sentence any five. আপনার কমপ্লিটিং যেটা আমাদের কন্ডিশনাল সেন্টেন্স থাকবে এবং এই first conditional, second condition, third conditional থাকবে সেগুলা, এবং এইটা হলো কন্ডিশনাল সেন্টেন্স শূন্যস্থান পূরণ করতে হবে আপনাকে। এই জায়গার মধ্যে কটা আছে, ফার্স্টটা পূরণ করতে হবে। তারপর এখানে কি আছে আপনার আট নম্বর রয়েছে ট্রান্সফরমেশন, যেটা সেন্টেন্স যেটাকে আমরা চেঞ্জিং টেন্স সেন্টেন্স বলি, সরি ট্রান্সফরমেশন অফ স্পিচ যেটাকে আমরা নেরেশন বলি, সরি নেরেশন না, সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড অথবা assertive, interrogative, imperative, degree, passive voice সবগুলো মিলাতে নিয়ে তাকে এটা হলো আপনাকে কমপ্লেক্স সেন্টেন্স তৈরি করতে হবে, এটা কম্পারেটিভ ডিগ্রি তৈরি করতে হবে, কম্পাউন্ড তৈরি করতে হবে, কমপ্লেক্স। এটা হলো চেঞ্জিং সেন্টেন্স, আপনাকে পাঁচটা দিতে হবে, নাম্বার দিবে পাঁচ, এবং নয় নম্বরে আপনাকে আনসার দিতে হবে change of the sentence into passive any five, যেটাকে আমরা বলি change of the following sentence in passive. Passive মানে কি আমরা জানি, এই যে এই আমরা ভয়েস বলি না, ভয়েস চেঞ্জ করতে হবে এনি ফাইভ, যে কোনো পাঁচটা। যেমন দেখেন হি কিপ, এটা অ্যাক্টিভ ভয়েস আছে, প্যাসিভ ভয়েসে নিতে হবে, অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েসে নিতে হবে। ইনশাল্লাহ আপনারা যারা শুধুমাত্র আমি কোর্স ফিটা বলে দিই, শুধুমাত্র পাঁচশো টাকা দ্বারা আপনারা এই কোর্সটা করে ইনশাল্লাহ পরীক্ষার আক্তামাতি ইনশাল্লাহ মানে প্রতিদিন ক্লাস করে ইনশাল্লাহ আপনাদের একদম দক্ষ করে দিতে পারবো। শুধুমাত্র পরীক্ষার ভালো কীভাবে রেজাল্ট করা যায়, এবং সাথে যারা এই পাঁচশো টাকা দ্বারা পাঁচশো টাকার মাধ্যমে যারা এই কোর্সটা করতে চাচ্ছেন ফাজিলের, তারা আপনারা এই যে ইংরেজির গ্রামার সাইডটা, রিটেনের সাইডটা, তার সাথে শিটটাও ফ্রি পেয়ে যাবেন, সাজেশনটা ইনশাল্লাহ। তারপর দেখুন দশ নম্বরটা কিভাবে আপনারা আনসার করবেন। দশ নম্বরটা হলো আপনাদের change the following speech, যেটাকে আমরা নেরেশন, নেরেশন চেঞ্জ করতে হবে। যেমন বলছে Kamal said to me I am reading my book, তাই কি হবে আনসার হবে Kamal told me that he was reading, এখানে মাই আছে না, মায়ের পরিবর্তে ফার্স্ট পার্সন এর কি হবে, first person he him his book হয়ে যাবে, হিজ বুক। তাহলে Kamal told me that he was reading his book. Okay, এইভাবে ন্যারেশনগুলো কমপ্লিট করতে হবে। তারপর এগারো নম্বর কি রয়েছে, এগারো নম্বর রয়েছে আপনাকে এনি ফাইভ, পাঁচটা দিতে হবে। এটার মধ্যে যে কোনো আপনাকে পাঁচটার উত্তর দিতে হবে। যখন দেখবেন ইনটু দিয়ে রয়েছে একটা, মানে পাঁচ একে পাঁচ, তখন বুঝতে হবে আপনাকে পাঁচটার আনসারই দিতে হবে। তাহলে এখানে কি রয়েছে, এগারো নম্বর আপনাকে দিয়েছে write the following sentence any directed, মানে এনি ফাইভ তাহলে আপনাকে এখানে কি কি প্রশ্ন রয়েছে, এটা tag question, everybody loves you, প্রত্যেকে সবাই তোমাকে ভালোবাসে, এটা ট্যাগ কোয়েশন আনসার করতে হবে, এটা অ্যাসার্টিভ আনসার করতে হবে, এটা অ্যাফার্মেটিভ আনসার করতে হবে, এটা কোয়েশ্চেন আনসার করতে হবে, অর্থাৎ ডাব্লিউএইচ কোয়েশ্চেন আনসার করতে হবে। এটাও আমরা চেঞ্জিং টেন্স সেন্টেন্সের মতোই বলতে পারি। ওকে, এটা ট্যাগ কোয়েশ্চেন সহকারে আছে, অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, এর মধ্যে রয়েছে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড দিয়ে, ডিগ্রি দিয়ে। ওকে, এটা এটা কিন্তু অনেক সহজ। দেখুন এখানে কিন্তু কি বলছে, নেগেটিভ করার জন্য কি আছে, he is the best boy in the class, সে ক্লাসের সবচেয়ে সেরা ছাত্র। নেগেটিভটা কিভাবে অতি সহজে করতে পারবে ইনশাআল্লাহ দেখিয়ে দিব। তারপরে এগারো নম্বরের পর আপনাকে বারো নম্বর কি কি দিয়েছে, বারো নম্বর আপনাকে বলেছে write the following sentence using right form of verb. এটা কিন্তু অনেক সহজ। আমি যদি আপনাকে একটা ক্লাসে যদি এটা দেখাইতে পারি, আপনারা খুব ইজিতে এটা আনসার করতে পারবেন। Then he talks as if, সে এমনভাবে কথা বলছে যে মানে হি ওয়ার এ ডক্টর, সে একজন একটা ডাক্তার ছিল, হি ওয়াজ নয় হোয়ার হয়ে যাবে। তবে ওয়াটার, এখানে পলিউশন, এখানে বি বার বসাতে হবে, এখানে সাদমান কাম থেকে কামস হয়ে যাবে, কারণ থার্ড পারসন সিঙ্গুলার। এইভাবে আনসার করতে পারবেন ইনশাল্লাহ খুব সহজেই। তারপরে আপনাদেরকে তেরো নম্বর বলেছে কি, তেরো নম্বর বলেছে translate into the following sentence, আপনাকে এটা ট্রান্সলেট করতে হবে, এটার ইংলিশটা বাংলাটাকে ইংলিশ ট্রান্সলেট করতে হবে। আরেকটা জিনিস বোঝার চেষ্টা করুন, আপনি যখন ক্লাস এইট নাইন টেন আছে তখন কিন্তু আপনি শুধু কোর্স কোর্স না করে মানুষের কাছে কিন্তু প্রাইভেট পড়তেন, আর এখন যখন সবাই বড় ক্লাসে উঠে গেছে সবাই কিন্তু ব্যস্ততার কারণে অত বেশি অনলাইন ক্লাস করে না। তার জন্যই আপনাদেরকে সাজেস্ট করবো, এটা হতে পারে এই কোর্সটা হতে পারে আপনার জীবনের সর্বশেষ একটা কোর্স ভালো রেজাল্ট করার জন্য। কারণ ফাজিল first year, second year, third year, তিনটা ইয়ার একসাথে যখন রেজাল্টটা করা হবে তখন কিন্তু যদি আপনার অল্প রেজাল্ট নাম্বার থাকে তখন নিজের কাছে দেখতে একটা কেমন কেমন অনুভব লাগবে। আচ্ছা দেখুন সর্বশেষ হলো আর চোদ্দ নম্বরটা, চোদ্দ নম্বরটা আপনাকে এটাকে translate the following passage into Bengali, অর্থাৎ যে পেসেজটা আছে এই পেসেজটাকে আপনি বাংলাতে অনুবাদ করতে হবে। কেমন? এটাকে আপনাকে করতে হবে ইংলিশে অনুবাদ, আর এটাকে করতে হবে আপনাকে বাংলাতে অনুবাদ। তো আশা করি আমি আপনাদেরকে এ টু জেড বুঝিয়ে দিতে পেরেছি কিভাবে প্রশ্নটা সমাধান করবেন এবং কিভাবে অতি সহজে লিখতে পারবেন। এবং যারা হ্যাঁ যে ক্লাস চাচ্ছেন এই সম্পর্কে বুঝতেছেন না, এই ক্লাস গ্রামারে কোন ক্লাস, রিটেনে কোন ক্লাস চাচ্ছেন, ইনশাল্লাহ বলবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে ক্লাসগুলো তৈরি করার দেওয়ার জন্য। আমার হাজারো ব্যস্ততার মধ্যে তৈরি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমিও দুইটা বই লিখেছি ইংরেজি স্পোকেনের উপরে, একটা হলো Talk Up আর একটা স্পিক অ্যাবাউট your self. যারা বই দুইটা নিতে চাচ্ছেন ইনশাল্লাহ আপনাদের সংযোগ যোগাযোগ করবেন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।